Guys, welcome back to another new video. আর চলে এসেছি আজকে Dullabcherra হসপিটালে। আজকে প্রতিবন্ধীদের জন্য কিছু সামগ্রী দেব, কিছু জিনিস আজকে আমরা ওদেরকে দেব যারা ফিজিক্যালি ডিসেবলড। তো আমি আর মান্নাদা দেখতেই পাচ্ছেন আমাদের এনজিওর তরফ থেকে। তো মান্নাদা, কিছু বলার আছে তোমার?
নমস্কার আপনাদের সবাইকে। আপনারা জানেন সমাজের জন্যই আমরা আমাদের নিজের জন্য কিছুই না। তো প্রতিবন্ধী যারা শারীরিকভাবে অক্ষম, তাদের প্রতি সমাজের যেন কি একটা অনীহা মনোভাব থাকে। আজ আমরা কিছু ওদের জন্য করতে চাই, সেই মনোভাব নিয়ে আজ এখানে এসে উপস্থিত হয়েছি। সময় বলে দেবে আমরা কিটুকু করতে পারি ওদের জন্য। নিশ্চয়ই সরকারের সঙ্গে মিলেই আমাদের করতে হবে। আমরা সমাজের সঙ্গে সরকারের সঙ্গে মিলে সমাজের কাজ করার একটু উদ্যম নিয়েছি। আমাদের সঙ্গে শান্তনু।
আর সকাল থেকেই মান্নাদা কষ্ট করে যাচ্ছেন, তো আমিও এবারে সামিল হয়েছি মান্নাদার সাথে। আর সামাজিক কাজ করতে পেরে সত্যি নিজের মনোবল অনেক বেশি বাড়ে আর সত্যি মনে একটা তৃপ্তি মিলে। তো চলুন আমরা আজকে কী কী করি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপনাদেরকে। চলুন প্রথমে জিনিসগুলো নিয়ে নিই। চলুন, এই যে চলে এসেছি, এখান থেকেই জিনিসগুলি প্রথমে নেব। তো হসপিটালে ঢুকেই খুব সুন্দর একটা লাইন এখানে দেখতে পেলাম, খুব সুন্দরভাবে ওয়ালে লেখা রয়েছে তামাকের কুপ্রভাব ও ক্ষতিকারক দিকটা। সত্যি এই জিনিসগুলি আমাদের ধ্যান রাখা উচিত। এই জিনিসের জন্যই কিন্তু আমাদের ঘরে সমস্যা, অশান্তি সব কিছুর সৃষ্টি হয়, আমাদের পরিবার ভাঙে, অনেক কিছু হয়।
তো চলুন প্রথমে মোবিলিটি এইডসগুলি, যেগুলি আগামীকাল প্রতিবন্ধী ভাই বোনদের হাতে তুলে দেওয়া হবে, সেই জিনিসগুলি Dullabcherra মডেল হসপিটালে রাখা রয়েছে, ওখান থেকে আমরা নিয়ে নেব। তারপর আগামীকাল বিশ্ব হিন্দু পরিষদের মাঠে জিনিসগুলি আমরা প্রতিবন্ধী ভাই বোনদের হাতে তুলে দেব। তো দেখতেই পাচ্ছেন স্যার আমাদেরকে নিয়ে এসেছেন, ওই ঘরে রাখা রয়েছে জিনিসগুলি, মোবিলিটি এইডসগুলি। ওখান থেকে আমরা জিনিসগুলি সুন্দরভাবে নথিপত্র করে, অর্থাৎ সুন্দরভাবে কতটা কোয়ান্টিটি রয়েছে আর কোন জিনিসগুলি কাকে দেওয়া হবে সেই জিনিসগুলি বুঝে সুঝে আমরা নিয়ে দেবো। অলরেডি আমরা তো লিস্ট বানিয়ে নিয়েছি, ওখান থেকে প্রথমে আমরা দেখব কোন জিনিসগুলি আমরা নিয়ে নেব বা যতগুলি নেওয়া যায় সুন্দরভাবে নথিপত্র করে কোয়ান্টিটি কতটা আমরা নিচ্ছি না নিচ্ছি সবগুলি সুন্দরভাবে অফিসিয়ালি মেনটেন করে আমাদেরকে তুলে দেওয়া হবে, আমাদের কাছে হ্যান্ড ওভার করে দেওয়া হবে। তারপর আগামীকাল future socio economic and cultural অর্গানাইজেশনের পক্ষ থেকে ওইগুলি বিশ্ব হিন্দু পরিষদের মাঠে প্রতিবন্ধী ভাই বোনদের হাতে তুলে দেওয়া হবে।
দাদা, আমরা তো জিনিসগুলো নিয়ে নিয়েছি, এবারে
এবারে গুরু দায়িত্ব আমাদের, সবাইকে
গুরু দায়িত্ব আমাদের, যা সুন্দরভাবে সুন্দরভাবে সবাইকে দিতে পারবো,
সুন্দরভাবে এবং প্রয়োজনীয় লোকের হাতে পৌঁছিয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের উপর যে ডিপার্টমেন্ট বিশ্বাস করেছেন তার জন্য ওনাদেরকে ধন্যবাদ।
হ্যাঁ
এই বিশ্বাসটাকে আর একটু পাথেয় করে আমরা সমাজের কাজ করতে চাই। তাই
মান্নাদা জিন্দাবাদ, মৃত্যুঞ্জয়দা জিন্দাবাদ।
আমাদের আর কিছু নেই।
আমরা কিন্তু একা এইরকম কাজ কিন্তু আগে অনেক করেছি, মানুষদেরকে ঔষধ দেওয়া থেকে ফ্রি চিকিৎসা প্রোভাইড করা থেকে ধরে প্রত্যেক মাসে মাসে কিন্তু আমি নিজেও করেছি।
প্রত্যেক মাসে 1000 মানুষকে দিতাম,
অনেক ছোটো ছিলাম সময় থেকেও মান্নাদার সাথে সাথে গিয়ে কিন্তু
প্রত্যেক মাসে 1000 লোককে দিতাম। 5টি ক্যাম্প, হেলথ চেক আপ ক্যাম্প হতো আমাদের সংগঠন।
হ্যাঁ হ্যাঁ। আর থেকে একটা হাসির কথা, মান্নাদার নাম হলো মৃত্যুঞ্জয় নাথ, আপনারা সবাই হয়তো জানেন, অ্যাডভোকেট বর্তমানে। তো আমরা যখন হেলথ ক্যাম্প করতাম, মানুষদেরকে ফ্রি চিকিৎসা দিতাম, ঔষধ দিতাম, তখন মান্নাদা মানুষের বাসায় বাসায় গিয়ে আমি নমস্কার, আমি মৃত্যুঞ্জয় নাথ, তখন লোকেরা রিয়াকশন দিত, এই যে 108 এসে গেছে, 108।
গজাধর কুমার।
আমাদের সঙ্গে, হ্যাঁ, আমাদের সঙ্গে
তো সেই বড়
আজকে যেগুলা মাল আমরা এই দুর্লভছড়া হসপিটাল থেকে অ্যাকসেপ্ট করতেছি, কালকে আমরা এটা বিশ্ব হিন্দু প্রাঙ্গণে এটা ডিস্ট্রিবিউট করা হবে।
হ্যাঁ ডিস্ট্রিবিউট হবে,
হ্যাঁ, ডিস্ট্রিবিউট করা হবে।
এবং ঠিক লোককে
আমরা সমাজের কাজের জন্য এখন এগিয়ে যাচ্ছি, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
ধন্যবাদ Dullabcherra হসপিটাল আধিকারিককে তথা ধন্যবাদ জেলা আধিকারিককে, যিনি আমাদেরকে এই সুযোগ দিয়েছেন।
সুযোগ দিয়েছেন, সহযোগিতা করেছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আগামীতে আমরা আরো করব, আমরা আগামীতে আরো করব।
এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, নিয়ে যাচ্ছি এবারে লাস্ট পর্যন্ত আমি, মান্নাদা আর রিপন। এই যে লাস্ট পর্যন্ত লাস্ট প্যাকেটটা আমরাই নিয়ে যাচ্ছি। আর সত্যি অনেক খুশি লাগছে আজকে মনে, জানি না কেন, সমাজসেবা করতে পেরে সত্যি ভালো লাগে জিনিসটা, সেই কারণে হয়তো অনেক খুশি লাগছে আজকে।
হ্যাঁ,
তো মান্নাদা, একটু তুমি বলতে পারবে আজকে এত খুশি কেন লাগছে আমার?
এটা তো স্বর্গীয়, এই খুশি তো সেই খুশি নয়, এই খুশিটা তো স্বর্গীয় খুশি।
এই
যা ব্যক্ত করবে রিপন, যা ব্যক্ত করবে জয়প্রকাশ, এটা আমাদের অ্যাকচুয়ালি কি বলে, মানে টাকা দিয়ে এই খুশিটা পাওয়া যায় না, এটা
মন থেকে
স্বাভাবিক
অন্তরের আন্তরিক খুশি যে আমাদের ভালো লাগছে এই অনুভব করে যে আমাদের দ্বারা কিছু একজন
সত্যি একদম ভিতর থেকে খুশিটা আসছে।
সহযোগিতা
ডিসেবলড পার্সন একটু সাহায্য পাবেন।
একটু উপকৃত।
সাহায্য পাবে।
এবং আপনারা সবাই জানেন আমরা সমাজে চলেছি নির্বিশেষে, কেউ ছোট নেই কেউ বড় নেই আমাদের এখানে। আজ যে সেই মহতি উদ্দেশ্যে ঠাকুরজি আমাদেরকে সাহায্য করেছেন আমার ডিস্ট্রিক্ট অফিসারের মাধ্যমে, আমার আশিসদার মাধ্যমে, তাই আমাদের খুশি হচ্ছে। এই খুশিটা দু চারটি খুশির শব্দ ব্যক্ত করবেন আমার।
না না, স্বাভাবিক কথা এটা। আজকে আপনারা বা আমরা নিয়ে যেগুলো জিনিস কালকে আমরা বন্টন করব অসহায় মানুষের কাছে, যারা কি তারা আর্থিক মানে ইনকাম উপার্জন করে এগুলো তারা ক্রয় করতে পারবে না, তারা এই সামাজিকের মাধ্যমে তারা এই জিনিসগুলো পাবে।
তো ট্রাক লোড হয়ে গেছে, আর এবারে আগামী করলো এইগুলি প্রতিবন্ধীদেরকে দেওয়া হবে, বন্টন করা হবে Dullabcherra বিশ্ব হিন্দু পরিষদ প্রাঙ্গণে। তো এইগুলি এবারে নিয়ে যাওয়া হচ্ছে, অলরেডি লোড হয়ে গেছে গাড়ি, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমি এখনও রয়েছি Dullabcherra হসপিটালে এখানে। তো চলুন এবারে ফিরি বাসায়।
তো গতকাল যে জিনিসগুলি আমরা নিয়ে এসেছিলাম মোবিলিটি এইডসগুলি, তো দেখতেই পাচ্ছেন আপনারা, distribution of mobility aids under national programme for prevention and control of fluorosis. তো আজকে ওই জিনিসগুলি আমরা বন্টন করব বিশ্ব হিন্দু পরিষদ প্রাঙ্গণে। দেখতেই পাচ্ছেন মঞ্চে গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়ে গেছেন। কিছুক্ষণের মধ্যেই জিনিসগুলি আমরা প্রতিবন্ধী ভাই বোনদের হাতে তুলে দেব।
কে কি অসুবিধায় আছে সেদিক দিয়ে আমাদেরকেও একটু সচেতন থাকতে হবে, তখনই একটা সুস্থ সবল এবং আদর্শ সমাজ গঠন হতে পারবে।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বিশ্ব হিন্দু পরিষদের মাঠে অনেক প্রতিবন্ধী ভাই বোনেরা, দাদু, কাকু, জেঠু, ওরা একে একে করে আসছেন। এবারে ওদের প্রয়োজনীয় জিনিসগুলো ওদের হাতে তুলে দেওয়া হবে। আর ওই জিনিসগুলো দিয়ে যদি ওরা একটু হলে উপকৃত হন বা সাহায্য পান, তাহলে আমরা অনেক খুশি হব। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা সমাজসেবা করতে থাকব। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর দেখতেই পাচ্ছেন মোবিলিটি এইডসগুলি প্রতিবন্ধী ভাই বোনদের হাতে তুলে দেওয়া আরম্ভ হয়ে গেছে। যাদের যা প্রয়োজন সেই জিনিসগুলি ওদের হাতে তুলে দেওয়া হবে। আর দেখতেই পাচ্ছেন অনেক খুশি এই ভাইটি এই জিনিসটি পেয়ে। আমাদের মধ্যে উপস্থিত আমাদের Dullabcherra সিবিপি হায়ার সেকেন্ডারি স্কুলের প্রাক্তন অধ্যক্ষ শ্রী ব্রজগোপাল সিনহা মহাশয় ওই প্রতিবন্ধী ভাইয়ের হাতে জিনিসটি তুলে দিলেন। আর ওদিকে দেখতেই পাচ্ছেন আমাদের মৃত্যুঞ্জয় দাস সকাল থেকেই লেগে রয়েছেন, সকাল থেকেই পরিশ্রম করে যাচ্ছেন। কাকে কি দেওয়া হবে না দেওয়া হবে, কি লিস্ট করা হচ্ছে না করা হচ্ছে, কে আসছে কে না আসছে, কাকে ফোন করতে হবে। ভোর 5টার সময় ঘুম থেকে উঠে সোজা আমার বাসায় প্রথমে, আর ওখান থেকেই শুরু হয়ে গেল ওনার কাজ। কিভাবে আজকের প্রোগ্রামটা সুন্দর করে আমরা করতে পারবো, কিভাবে প্রতিবন্ধী ভাই বোনদের হাতে আমরা সুন্দরভাবে জিনিসগুলি পৌঁছে দিতে পারবো, তখন থেকেই উনি লেগে রয়েছেন কাজে। আমার তরফ থেকে মৃত্যুঞ্জয় দার জন্য, মানাদার জন্য একটা বিগ স্যালুট। এবারে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের Dullabcherra সরকারি হাসপাতালের চিকিৎসক সৌরভনাথ মহাশয়। ওনাকে প্রথমে গামছা দিয়ে বরণ করা হলো। এবারে ওনার কিছু মূল্যবান বক্তৃতা আমাদের সামনে তুলে ধরবেন। অনেক মূল্যবান কথাগুলি আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন আর ভিডিওটি শেয়ার করবেন, যাতে অন্যরা উপকৃত হয় এই ভিডিওটির মাধ্যমে। অনেক কিছু শিকার রয়েছে ওনার কথাগুলো থেকে, অনেক কিছু জানার রয়েছে, বোঝার রয়েছে। তো প্রথমে ওনার কথাগুলি শুনে নিন।
আমি ডক্টর সৌরভ নাথ, Dullabcherra এমজি মডেল হসপিটালের মেডিকেল অফিসার। আমি লাস্ট 1.5 থেকে 1.5 বছর থেকে এখানে মানে এজ আ মেডিকেল অফিসার পোস্টে আমি আছি।
ফ্লোরাইড লেভেলটা যে আছে, মানে জলের মধ্যে মেইনলি ফ্লোরাইড লেভেলই, ফ্লোরাইড লেভেলটা যদি বেশি হয় তাহলে এই জলটা আমরা বারবার যদি কনজামশন করি, আমরা বারবার খাই, তাহলে আমাদের বডির মধ্যে ফ্লোরাইড লেভেলসটা বাড়তে থাকে আস্তে আস্তে। এই ফ্লোরাইড লেভেলে কি করে আমাদের দাঁত, তারপরে বোনস বা শরীরের পুরো সবগুলো বোনসকে এফেক্ট করতে পারে। তো সেটার কারণে আমাদের অস্টিওপেট্রোসিস বলে একটা জিনিস হয়, মানে বোনস আস্তে আস্তে ড্যামেজ হতে থাকে। তারপরে দাঁতের যে এনামেল থাকে, মানে দাঁতের আউটার কভারিং একটা এনামেল বলে, এনামেলটা ড্যামেজ করে আস্তে আস্তে, দাঁতটা ব্ল্যাক ব্ল্যাক হয়ে যাবে, মানে কালো কালো হয়ে যাবে, আর দাঁতগুলা ড্যামেজ হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে? তো মেইনলি মানে ফ্লোরোসিস দুই রকমের হয়, একটা হচ্ছে ডেন্টাল ফ্লোরোসিস যে দাঁতকে এফেক্টেড করে, আরেকটা আছে স্কেলিটাল ফ্লোরোসিস যেটা আমাদের বোনসকে এফেক্ট করে, মানে হাড্ডিকে এফেক্ট করে, ঠিক আছে? তো ডেন্টাল ফ্লোরোসিস তো ঠিক আছে, বুঝতে পারলেন যে দাঁত ব্ল্যাক ব্ল্যাক কালো কালো হয়ে যাবে, দাঁত ড্যামেজ হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে? আর স্কেলিটাল ফ্লোরোসিস হলে কি হয়, মানে হাতে পায়ের যে বোনস যেগুলো আছে, হাড্ডি আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়, এদিকে
ওই যে তারে আনিয়ে দেখাইলেন একটা মইনুল আওয়া
ওই যে আস্তে আস্তে, হ্যাঁ।
চড়ে।
পেশেন্টেরই ধরুন যে ফ্লোরোসিস এফেক্টেড হয়েছে, যে ওই যে বোনস যেগুলো আছে এগুলা খুব উইক হয়ে গেছে, যেটার কারণে না জন্মগত না, এটা মানে প্রোগ্রেসিভলি মানে উইথ টাইম এটা ডেভেলপ করতে পারে।
এটা স্যার স্যার এটা জন্মগত নেই
যখন ফ্লোরাইড লেভেলটা বেশি হতে থাকে জলের মধ্যে, তো উইথ টাইম মানে কি হয়, বোনস, ওই যে পায়ের যে বোনস যেগুলো আছে এগুলা মানে প্রোগ্রেসিভলি উইক হয়ে যায় আর কি।
স্যার। স্যার স্যার মানে জন্ম তো ঠিক আছিল, এরপরে জলের কারণে এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জলের কারণে হয়েছে, জলের কারণে মানে মানে ব্লাডের মধ্যে ফ্লোরাইড লেভেলস বাড়তে বাড়তে এই ফ্লোরাইডে কিতা করছে, এই যে বোনস গুলা মানে ইয়ে করে উইক বানাই দিছে, যেটার কারণে সবের হইতে পারে, মানে ডিপেন্ড করে, হইতে পারে হইতে পারে হইতে পারে হইতে পারে, মানে প্রলংড ইউজ যদি হয় ওই সেম জলের, তে মানে বোনস যেগুলো আছে এগুলো উইক হইব, ওই এরকম মানে স্ট্রেট দাঁড়াইতে পারতো না পেশেন্ট, এরকম বোয়িং অফ the legs হইব।
হ্যাঁ, একটু রাখো রে বাবা। এই জল খাইলে সবের হইব নি স্যার? আমি খাইলে আমারও হইতে পারে, টাইম খাইলে টাইমেরও হইতে পারে। ওকে, ঠিক আছে।
আমরা যে রিকেটস কয়ে একটা ডিজিজ আছে, সেম এরকম টাইপের হয়ে গেছে দেখুন।
হুম,
তো মেইনলি মানে এই জিনিসটা প্রিভেন্ট করার লাগিয়া আমরা মানে ফ্লোরাইড লেভেলস গুলা চেক করা খুব ইম্পর্টেন্ট, যেটা আমাদের হসপিটালে হয়, ফ্লোরাইড লেভেলস চেক করা যায়। তো ফ্লোরাইড লেভেলস চেক করিয়া মানে আগে থেকে প্রিভেনশন লইলে মানে এই যে ডিজিজটা প্রিভেন্ট করা যায়, জলের ফ্লোরাইড লেভেলস, হ্যাঁ টেস্ট করা যায়, টেস্ট করা যায়, টেস্ট করে ফ্লোরাইড লেভেলসটা দেখি লইলে
জলের ফ্লোরাইড লেভেলটা, মানে জলটা টেস্ট করা যায় হসপিটালে।
স্যার স্যার আদারওয়াইজ মানে আমি cheragi রিপ্রেজেন্ট করি, আর আমার cheragi হওয়ার চান্স আছে।
হ্যাঁ হ্যাঁ হওয়ার চান্স আছে, হওয়ার চান্স
যে কোনো ছেলে, শুধু ছেলেরা হয় না মেয়েরা হয়, আর বয়সে হয় না মানে,
সবারই হইতে পারে, যে বেশি হইব, বাট হইতে পারে, ঠিক আছে, হওয়ার চান্স বেশি আছে।
আচ্ছা মানে হওয়ার চান্স বেশি। তো আপনার হইতেছে এরা prevention is better than.
Prevention is better than cure.
Okay, তা আমরা প্রিভেন্ট করতে হলে কি করবো স্যার?
প্রিভেন্ট করতে হলে আমরা মেইনলি জলের ফ্লোরাইডটা চেক করতে লাগবো। যদি ফ্লোরাইড বেশি থাকে তো জলটারে ফিল্টার করতে লাগবো বা অন্য কোনো পিউরিফিকেশন মেথড ইউজ করতে লাগবো যাতে ইয়ে করতে লাগে।
তো স্যার জলটা যদি আমরা টেস্ট করতে চাই কতটুকু পরিমাণ আনবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এতটুকু এক কাপ আনলে হইব, আনিয়া খালি দেখতে লাগবো যে ফ্লোরাইডটাও আছে নি না না।
এটা আপনারা এখানে আনলে হইব, ফ্রিজ লাগবে না স্যার?
কতটুকু আছে। হ্যাঁ, হইব। ফ্রিজ লাগবে না, Without fridge.
ফ্রিজ লাগবে না, উইদাউট ফ্রিজ। ওকে, মানে এখানে স্যার আমরা সব Dullabcherra রিপ্রেজেন্ট করি, আমরা একটা ভালো Dullabcherra দিতে আমরা বদ্ধপরিকর, কিন্তু আমরা তো স্যার জানি না সব জিনিস, কারণ এটা সত্য যে একটা মানুষের শিক্ষা কোনোদিন কমপ্লিট হয় না, গতিকে আপনি ড্রপ করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
ওকে, thank you sir, খুব ভালো ভ্যালুয়েবল ইয়ে লেগে।
ফ্লোরোসিস হইলে পরে মানে কিছু কিছু খাদ্য আছে যেটা খাইলে পরে ভালো, মানে এরকম কিছু একটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লো লো
আছে, মানে ভিটামিন সি সাপ্লিমেন্টস খাইতে পারেন, মানে অ্যাসকর্বিক অ্যাসিড যেটা হয়, মানে সাইট্রাস খাইতে পারেন, হ্যাঁ, সাইট্রাস ফ্রুটস খাইতে পারেন।
আচ্ছা, সাইট্রাস টাইপের। আচ্ছা,
আর খালি ফ্লোরাইড নাই, মানে এখন দেখা যায় যে আর্সেনিকটাও এখন আস্তে আস্তে বাড়ে, মানে এই এরিয়াতে আমি দেখছি।
হ্যাঁ, আর্সেনিক আমাদের অঞ্চলে আছে।
হ্যাঁ, আর্সেনিকটা ঠিকই আছে, আর্সেনিকটা বাড়তেছে,
হ্যাঁ, আছে আছে, আর্সেনিকটা আছে, মানে টেস্ট করে পাওয়া গেছে যে আর্সেনিক এই যে এই এরিয়ার যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার আছে, এটা লেভেল আর্সেনিক লেভেল বেশি আছে, বেশি আছে। আর্সেনিক কিতা করে, মানে আস্তে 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 ক্রনিক আর্সেনিক পয়জনিং হয়ে যায়, হইয়া বহুত কিছু এফেক্টস হইতে পারে বডির মধ্যে। দেখা গেছে যে মানুষ যদি মারা যায় তবে যে বোনস যেটা থাকে, মানে
স্কেলিটন
স্কেলিটাল রিমেইনস যেটা থাকে, এটার মধ্যে আর্সেনিকের অ্যামাউন্ট পাওয়া যায়, মানে অত ডেঞ্জারাস যে এটা আফটার ডেথ মানে আর্সেনিক বোনসের মধ্যে ডিপোজিট হয়ে যায়, মারাত্মক জিনিস এটা।
মারাত্মক, এটা
তো আর্সেনিকটাও হসপিটালের টেস্ট হয় আমরা হসপিটালে।
আর্সেনিকটা এক্সাক্ট কইতে পারলাম না, কিন্তু ফ্লোরাইড তো হয়,
Arsenic PHE department.
arsenic পিএইচি তে test, Arsenic পিএইচি তে টেস্ট হয়, ইয়ে ঘাতক, ফ্লোরাইড বেশি ঘাতক স্যার।
PHE তে হয়, পিএইচই তে ফ্লোরাইড বেশি ঘাতক, ফ্লোরাইড।
আমরা জানি আর্সেনিকটা।
হ্যাঁ,
আর্সেনিক থাকলে কি রোগ হইতে পারে স্যার?
আর্সেনিক থাকলে যেমন আর্সেনিক পয়জনিং হইতে পারে, ওই যে আপনার স্কিনের মধ্যে পিগমেন্টেশন হয়ে যায়, তারপরে নেইলসের মধ্যে এরকম লাইন্স লাইন্স আইব, তারপরে বহুত কিছু এনিমিয়া হইতে পারে।
হুম
আর্সেনিক পয়জনিং এ আপনার ওই যে ডিফারেন্ট এনজাইমস থাকে, এদের আর্সেনিকে ইনহিবিট করে, ডিফারেন্ট টাইপস অফ এনিমিয়া হইতে পারে।
হুম
আমরা কই যে সিডেরোব্লাস্টিক এনিমিয়া হয় একটা জিনিস আছে, এটা হইতে পারে।
হুম হুম
আরো বহুত কিছু আছে, মানে পুরা ওভারঅল বডিরে পুরা হেলথরে এফেক্ট করে আর্সেনিকে।
হুম হুম
তো এটা প্রিভেন্ট করা খুব একটা দরকার আর কি, মানে এই এরিয়াতে মানে স্পেশালি আর্সেনিক মানে লেভেলসটা বেশি।
পাওয়া যায়, আমরা Dullabcherraতে আর্সেনিক পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আর্সেনিক পাওয়া যায়।
আর্সেনিক জেনারেল ফিল্ট্রেশনে আর্সেনিকটা কি
জেনারেল ফিল্টারেশনে জানালে হয় না, মানে ইউভি বা আরো ফিল্টারেশন করলে তখন গিয়া এটা করা যায়।
বহুত information পাইছি অনুষ্ঠানে। এই জিনিসগুলো বেটে দেওয়া বড় না, বড়টা হয়েছে আমরা এখানে যে ডাক্তারবাবু, বিভাগীয় ডাক্তারবাবু এক্সপার্ট এখানে এসেছেন, উনি এসে যে এইসব অসুখের কারণটা কি সেইটা বলে দিয়েছেন। এই যে ফ্লোরোসিসের এফেক্টটা কি, কেন কি হয়, সেটা যে আমরা জনসমক্ষে তুলে ধরেছি।
आज इस सभा के सभापति और सबसे पहले मैं आज के जो कार्यकर्ता हैं, जिन्होंने इतना सुंदर ये अनुष्ठान को पालन किए बहुत जल्दीबाजी में, मैं उन लोगों को मैं आंतरिक दिल से धन्यवाद जनाता हूँ। और हमारे डॉक्टर महोदय जो कुछ बात बोले हैं, मैं सच सच मैं आर्सेनिक जानता था, लेकिन ये नहीं जानता था कि एक फ्लोराइड बोल की चीज़ होती है जो जल में रहती है और हमारे शरीर को बहुत क्षति पहुंचाती है। आज इस बात को लेकर जो हमारे मृत्युंजय जी नाथ कहे हैं कि इसको सभी को प्रचार करना है, सभी को इसको जनाना है कि इससे लोग सावधान हो सके और इसका एक उचित समाधान हम लोग बाहर कर सके और इससे बच सके। ये बहुत ही गुरुत्वपूर्ण ये बात है।
आज जाने कहते हैं, हमने सीखे हैं, बांग्ला में इसे ऐसे कहते हैं कि जे जाने ना এবং সে জানে না যে সে জানে না, ওকে এড়িয়ে চলুন, কারণ ও বিপদী, ও ডেঞ্জারাস। এবং যে জানে না এবং সে জানে যে সে জানে না, ওকে শিখিয়ে দিন, ও নির্বোধ। আমরা দেখেছি স্যার যেভাবে বললেন, প্রকাশ করতে পেরেছেন, এটাই ওনার শিক্ষা যে উনি প্রকাশ করতে পেরেছেন যে আমি জানি না। অনেক লোক আছে যে জানে না কিন্তু প্রকাশ করতে পারে না, আমি জানি না, না জেনেও ভান করে যে আমি জানি, ওই ধরনের লোকগুলো কিন্তু ডেঞ্জারাস।
তো এবারে সৌরভনাথ, ডক্টর সৌরভনাথ স্যার বেনিফিশিয়ারিদের হাতে তুলে দিচ্ছেন।
एकदम हेप्पर जोर लगा, हेप्पर।
আমাদের তো কোনো পয়সার প্রয়োজন নেই, তো পয়সা নেই, শুধু ঘরের জলটা নিয়ে হসপিটালে যাবেন, পিএইচইতে যাবেন, গিয়ে টেস্ট করাবেন। সেটার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করছি, যাবেন, সবাই গিয়ে করবেন। সেটাই বলে আমি বলছি, মান্নাদার ভবিষ্যৎ যেন ভালো হোক, আরও মানুষদের পাশে থাকতে পারে, সেই নিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
সভায় বিরাজমান বিষ্ণুপদ রাজবংশী মহাশয়, সভায় বিরাজমান রামজনম কোহার মহাশয়, সভায় বিরাজমান প্রণব দাস মহাশয়, সভায় বিরাজমান পাঞ্চালী দেব মহোদয়া, সভায় বিরাজমান ডক্টর সৌরভ নাথ মহাশয়, সবাইকে আমার যথাযোগ্য প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা। এবং এখানে উপস্থিত Dullabcherra, বিদ্যানগর, ভেটারবন্দ, দরগারবন্দ অঞ্চলের বিভিন্ন ডিজেবল ভাইয়েরা এবং বোনেরা, আমরা যথাসাধ্য চেষ্টা করছি সমাজের জন্য। এখানে যারাই উপস্থিত হয়েছেন নিজের মহানুভবতা নিয়ে যেন সমাজের কিছু ভালো হয়। আমাদের অজানা আরেকটি পৃষ্ঠা খুলে দিলেন আমাদের ডাক্তার মহাশয়, ফ্লুরোসিস কিভাবে বৃহত্তর দুর্লভছড়াকে পঙ্গু করে দিতে পারে আমাদের শুধু অজানা কারণে। ছেলে বা মেয়ে জন্মগ্রহণ করে সুস্থ সবলভাবে, কিন্তু আমাদের অজ্ঞানতার জন্য, যাকে আমাদের আজকের এই এপিসোডটা হচ্ছে বেদে বর্ণিত তমসো মা জ্যোতির্গময়। আজ আমরা অন্ধকার থেকে আলোর পথে বিচরণ করছি।